সবাই নিশ্চয়ই ভালো আছি। কক্সবাজারে অনেকের ফার্স্ট টাইম এয়ারে আসা, ফার্স্ট টাইম এয়ারে আসলে সেই রকমের একটা অনুভূতি হয়। এই অনুভূতিটা আসলে how can I explain. আমার ফার্স্ট বিমানে ওঠা ছিল নেপাল ট্যুর, ওয়ার্ল্ড মিশনের হাত ধরে। নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেম নিয়ে কাজ করছে World Mission, that's why became powerful company. Powerful একটা মার্কেটিং প্ল্যান নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের মার্কেটিং প্ল্যানটা এত unique. I want to give thanks to our management যে তারা যখন মার্কেটিং প্ল্যানকে রেডি করেছিল, বাইনারি নিয়ে আসা হয়েছে, স্পিল ওভার নিয়ে আসা হয়েছে, ইউনিলেভেল নিয়ে আসা হয়েছে, মানে সবকিছু মিলিয়ে মার্কেটিং প্ল্যানটা ইউনিক। আবার আর একটা জিনিস খেয়াল করে, বাংলাদেশে হয়তো অনেক ন্যাশনাল ইন্টারন্যাশনাল কোম্পানি কাজ করে, কিন্তু এই যে multi type of product, যে ভার্সেটাইল প্রোডাক্ট, এই প্রোডাক্ট একমাত্র ওয়ার্ল্ড মিশনের। Electronics items, household item World Mission 21 দিচ্ছে। অন্যান্য ব্র্যান্ড দেখবেন তারা হচ্ছে হার্বাল কোনো একটা ফুড সাপ্লিমেন্ট নিয়ে কাজ করছে, বা আর আমরা প্রতিটা দিকে নজর দিচ্ছি। সো that's why আমি বলবো যে World Mission 21 all in all. আমাদের এখানে অনেকেই বিশ্বাসের কথা বলে গেছে। বিশ্বাসটা আসলে একটা ডিপ রুটেড, মানে এটা আপনার আত্মার ভিতর থেকে, অন্তর থেকে একদম এটা কানেক্টেড। আপনি যদি মুখ দিয়ে হাজার হাজার বার বলেন আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, এটা আসলে আপনার আত্মার কথা কিনা সেটা একমাত্র আপনার আত্মাই জানে। বারাক ওবামার ছোটবেলায়, তার যখন 2 বছর বয়স, তখন বারাক ওবামার মা এবং বাবার মধ্যে বিচ্ছেদ হয়। কারণ ওবামার বাবা কেনিয়া থেকে আমেরিকাতে গিয়েছিল, আর আমেরিকাতে যাওয়ার পরে প্রেম হয় ওবামার মায়ের সাথে, তারপরে একটা সময় বিয়ে হয়। কিন্তু ওবামার মা কোনোভাবেই জানতেন না ওবামার যে বাবা তার আরেকটা ওয়াইফ আছে কেনিয়াতে। That's why যখন জানতে পারলেন তখন খুব মন খারাপ হলো এবং উনি ডিভোর্স দিলেন। এবং তারপরে ওই 2 বছরের ওবামাকে নিয়ে উনি চলে গেলেন ইন্দোনেশিয়াতে। ইন্দোনেশিয়াতে গিয়ে স্কুলে ভর্তি করলো। স্কুলের ম্যাডাম বলেছে তোমরা সবাই জীবনের লক্ষ্য লেখো। তো ওবামা কলম কামড়াচ্ছে কিন্তু লিখতে পারছে না। কিছুক্ষণ পরে ম্যাডামের কাছে গিয়ে জিজ্ঞেস করছে যে ম্যাডাম কি হলে সবচেয়ে বড় হওয়া যায়? ম্যাডামের রিপ্লাই ছিল এটা যে তুমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারো তাহলে তুমি সবচেয়ে বড়। ওবামা তখন এসে ওই খাতায় লিখলো যে আমি আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই। তো ম্যাডাম পড়লেন, ওবামা ওই স্বপ্নকে লালন করলো। আস্তে আস্তে দেখেন সে কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেল। You have to think, বিশ্বাসটা এভাবে ডিপ রুটেড। উনি স্বপ্ন দেখেছে ওই দিন, স্বপ্নটা বিশাল, তার তুলনায় স্বপ্নটা বিশাল সাইজের, বাট উনি ওইটাকে বিশ্বাস করছে। আর যখন মানুষ স্বপ্ন দেখে এবং সেটাকে বিশ্বাস করে, মানুষ সেই জিনিসটা পায়।
চড়াই উতরাই সব জায়গায় থাকবে। দেখেন, ওয়ার্ল্ড মিশন 21-এ আমার জয়েনিংটা ছিল 2014 সালের 3 ডিসেম্বর। কাজ শুরু করেছিলাম 15 সালের 15ই জানুয়ারি। It was tough then to start the business, but I started. I was moving like যে আমি এটারে একদম মানে এটাই আমার লাইফের একটা গন্তব্য। And I closed all of the back doors of my life. পিছনের দরজা দিয়ে যেন আমি পালাতে না পারি রাস্তা ছেড়ে। I started believing my system, I started believing the company, I started believing our management. বিশ্বাস না থাকলে বেস্টটা দেওয়া যায় না। আপনি যখন বিশ্বাস করবেন যে হ্যাঁ আমি এখান থেকে কিছু একটা দেখি, আপনি আপনার সর্বোচ্চটা দিবেন। যতক্ষণ না আপনার বিলিভ লেভেলটা 100% হচ্ছে, পুরোটা দিতে পারবেন। তো এই জন্য ফার্স্ট থিং, আপনাকে দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে মন থেকে যে আমি এই সিস্টেম থেকে সফল হব, এই সিস্টেম আমার জীবনকে পরিবর্তন করবে। নাম্বার 2, মনের যে ভয় আছে, এই ভয়টা সম্পূর্ণ দূরে রাখতে হবে। কখনোই ভয় করা যাবে না। বাজারে গিয়েছিল এক লোক, সে তার ইচ্ছা জাগছে যে আমি একটু মুড়ি খাবো, কিন্তু পকেটে তো টাকা নাই। সে একটু দূরে গিয়ে দেখলো যে গুড় বিক্রি হচ্ছে, মানে নরম যে গুড় আছে না, মানে হাঁড়ির ভিতরে বিক্রি করে এই নরম গুড়। তো সে ভাবলো গুড় আর মুড়ি তো অনেক টেস্ট, বাট আমার পকেটে তো টাকা নাই, what can I do? ওই হাঁড়ির ভিতরে গিয়ে হাত ডুবাই দিল এত দূর পর্যন্ত, গুড় মেখে গেল হাতে। আর এই হাত ঢুকানোর আগে সে চিন্তা করলো, ভয় করলে ভয়, ঢুকাই দিলে কিসের ভয়। তো হাত যখন ভিজে গেল গুড়ে, সে চলে আসছে এবার মুড়ি বস্তার কাছে, পলিথিনের ভিতরে মুড়ি রাখা ছিল। এবার ওই হাতটা মুড়ি বস্তার ভিতরে ঢুকাই দিচ্ছে। আর যখনই সেটা দিয়েছে তখন তার হাতে আবার মুড়িও চারপাশে মেখে গেছে। এবার সে আস্তে আস্তে করে চেটে চেটে খাচ্ছে। তো এটা চিন্তা করার আগে সে চিন্তা করছে কি, ভয় করলে ভয়, ঢুকাই দিলে কিসের ভয়। আপনি টার্গেট নেওয়ার আগে হয়তো ভয় করবেন, এত বড়, oh my God, how can I do that. দুই তলা তিন তলা সমান উঁচু থেকে গাছ থেকে লাফিয়েছি ছোটবেলায় পানির ভিতরে। তো তখন আমরা জাস্ট চিন্তা করতাম যে আমি আকাশে ভেসে লাফ দিব, 1 2 3, জাস্ট এটা বলতাম 1 2 3 and then jump, 1 2 3 and then jump. যে কোনো কাজ করার আগে আপনার ভয় আসবে, কিন্তু আপনি কি বলবেন মনে মনে, 1 2 3 and then jump. Just start করেন। কোনো কাজ স্টার্ট করলে দেখবেন শেষ পর্যন্ত চলে গেছে, আপনি যদি কাজটা এনজয় করতে পারেন। মনের ভয়, এই ভয়টা যদি একবার আসে আপনি পারবেন না। একবার কি হলো যে একটা ছেলে, সে অনেক আরাধনা করছে, অনেক সাধনা করছে ঈশ্বরের বর কিভাবে পাওয়া যায়, অর্থাৎ সে যা ইচ্ছা করবে ঈশ্বর তার সেই ইচ্ছাটা ফুলফিল করবে। প্রায় 12 বছরের সাধনা, এমন এক শক্তি পেল যে শক্তিতে সে যা ইচ্ছা করবে সেটা দান হবে। তো সে মনে মনে এবার কল্পনা করতে শুরু করলো, আহ আমার যদি একটা বাড়ি হতো। সে জঙ্গলের ভিতরে একটা বাড়ি হয়ে গেল। এরপরে সে বাড়ির ভিতরে ঢুকলো, পরিদর্শন করে ভাবলো যদি এই বাড়ির খাটগুলো স্বর্ণের হতো, তো খাটগুলো স্বর্ণের হয়ে গেল।
এবং সে ওই খাটে গা এলিয়ে দিয়ে ঘুমাবে। তখন ভাবছে যে ঘুমাবো তো ঘুমাবো, কিন্তু ঘুমানোর পরে যদি বাঘ খেয়ে ফেলে, যেই না মনে মনে ভাবছে বাঘ খেয়ে ফেলবে, সেই এসে এক বাঘ তাকে খেয়ে ফেলছে। তো সহজ কথা হচ্ছে মনের ভয়। আপনি যখন কোনো কাজে মনের ভয় করবেন, ওই কাজটা আর আপনি করতে পারবেন না। আপনার স্কিল ডেভেলপটা কন্টিনিউয়াস প্রসেস। আপনাকে আমি হিউজলি মোটিভেট করলাম, আপনি বিমান চালাবেন, আপনি বিমান চালান। অনেক আওয়াজ দিয়ে বলে গেলাম বিমান খুব বড় একটা জিনিস, উড়োজাহাজ, আকাশে থাকতে পারবেন, এক দেশ থেকে আরেক দেশে যেতে পারবেন। আপনাকে আমি সুপারলি মোটিভেট করেছি, বি এ পাইলট, কিন্তু আপনি জানেন না how to operate the aeroplane. আমরা অনেক স্বপ্ন দেখি, স্বপ্ন মিথ্যা হয়ে যাওয়ার কারণটাই হচ্ছে আমরা স্কিল ডেভেলপ করি না কন্টিনিউয়াস প্রসেসে। আমাদের স্কিল ডেভেলপ করতে হবে। আপনি যদি সারা ওয়ার্ল্ডে তাকান, টাকা ইনকাম করছে কারা? যে যেই কাজে সুপারলি স্কিল। ক্রিকেটে কে পয়সা কামায়? বাংলাদেশে তো ক্রিকেটার খুঁজলে প্রতিটা অলিগলিতে পাওয়া যায়। অনেকেই স্বপ্ন দেখে বিশ্বকাপ খেলবে, জাতীয় টিমে চান্স নেবে, হাজার হাজার লাখ লাখ এরকম আছে। বাট ক্রিকেট খেলে পয়সা কামাচ্ছে অল্প কিছু মানুষ, যারা সুপারলি তাদের স্কিলকে ডেভেলপ করেছে। অভিনেতা অনেক আছে, কিন্তু অনেক টাকা রোজগার করছে অল্প কিছু মানুষ। ইভেন আমি মাঝে মাঝে বলি যে নাপিতের মতো নাপিত যদি হন, তাও মাসে 10 লাখ ইনকাম করা যায়। বাংলাদেশে অনেক নাপিত আছে যারা 10 লাখ 15 লাখ টাকা আয় করে। কিভাবে? তারা পার্লার বানিয়েছে, তাদেরটা আর বলে না সেলুন, বলে এটা পার্লার। আপনি যাবেন, আপনাকে একটা মাসাজ দিবে, বলবে এটার দাম হচ্ছে 2000 টাকা, আপনি নিলেন দিলেন। এভাবে চলতেছে হাজার হাজার পার্লার, জেন্টস পার্লার। তার মানে সে নাপিত সেলুনে কাজ করে একটা বারবার, সেও ইনকাম করতে পারে যদি সে স্কিল হয়, সে যদি জানে। অর্থাৎ আপনার জ্ঞানের সাথে নতুনত্ব প্রতিনিয়ত যোগ করতে থাকে। শুধু যদি সে চুল ছাঁটাইতো, তো একবার চুল ছাঁটিয়ে হয়তো সর্বোচ্চ ভালো করে কাটতে 400-500 টাকা নিবে। আমরা তো 50 টাকা দিয়েও দোকানে দোকানে বিভিন্ন জায়গায় থেকে কাটাকাটি করছি, 150-200 টাকা। অথচ সে চুল ছাঁটানোর পাশাপাশি কয়েকটা সার্ভিসকে অ্যাড করবে, ফেসিয়াল হবে, মাসাজ হবে, পেডিকিওর হবে। যখন সে তার নলেজটা ডেভেলপ করছে, ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে ব্যবসার প্ল্যান করছে, সে কিন্তু করতে পারছে। তো সহজ কথা, আমরা যেন এটা না ভাবি যে আমি শুরু করেছি তো এটাই আমাদের এখন চলতে থাকবে না। Always try to learn something from everywhere you go. দেখেন গতকালকে আসার সময় a lot of obstacles we faces, and I asked a question to Mr. Chong bhai, please tell me যে আমাদের এত অবস্ট্যাকলের পরে এই যে আমরা যাচ্ছি, এখান থেকে আমরা কি কি লেসন নিতে পারি?
I got the lesson, but I asked this question to Chayan ভাই, please say something. দেখি উনি কিভাবে বলে, কোন অ্যাঙ্গেল থেকে উনি চিন্তা করছে। তো উনি বললেন যে যতই আমরা প্ল্যান করি আগাই, অনেক অবস্ট্যাকল আসবে, কিন্তু আল্লাহ আমাদের জন্য যেই প্ল্যান করে রাখছে সেই প্ল্যানে আমরা ঠিকই আমাদের গন্তব্যে পৌঁছে যাব। দেখেন, গতকালকে আসার পথে এক জায়গায় বন্যা হয়ে গেছে, আমরা আসতে পারছি না, ঘুরে আসতে হয়েছে। যেই রাস্তা আসতে 2 ঘন্টা লাগে সেই রাস্তা আসতে গিয়ে আমাদের 6-7 ঘন্টা লেগে গেছে, এবং অনেক চিপা চাপা রোড দিয়ে অনেকখানি পানিও মারাতে হয়েছে কিছু কিছু জায়গায়। আর আমি আগে থেকে চিন্তা করে রেখেছিলাম যে অবস্ট্যাকল থাকবে ঠিকই, কিন্তু আমার যদি গন্তব্যে পৌঁছানোর একটা দৃঢ় প্রতিজ্ঞা থাকে, হয়তো একটু টাইম লাগবে, কিন্তু আমি ঠিকই আমার গন্তব্যে পৌঁছে যাব। অ্যান্ড নেভার এভার কার সাথে তর্ক করে জিততে যাবেন না, কাউকে বলতে যাবেন না যে আমি 21 থেকে সফল হব, নেটওয়ার্ক মার্কেটিং থেকে আমি সফল হব। দেখিস, দেখা দেখি করার দরকার নেই, আপনার কর্মই দেখাই দিবে। যারা আমাদের এই গ্রুপের বাইরে তাদেরকে আপনার আর্গু করে বোঝানোর দরকার নেই যে আমি কিন্তু সফল হতে যাচ্ছি, আমার এটা হচ্ছে ওইটা হচ্ছে। কারণ কি, যে কোনো বিষয় নিয়ে আপনি দেখবেন যে তর্ক করে কিন্তু মূর্খ, তর্ক করতে নেই। এই ব্যাপারে একটা রূপক গল্প আপনাদের সবারই হয়তো জানা আছে, ইতিপূর্বে শুনেছেন যে বাঘ আর গাধার মধ্যে একটা তর্ক লেগেছে। গাধা বারবার বলতেছে যে ঘাসের কালার হচ্ছে নীল, কিন্তু বাঘ বলে না সবুজ। গাধা বলে নীল, বাঘ বলে সবুজ। গাধা চিৎকার করে করে বলতেছে আমি এবার সিংহের কাছে বিচার দিব। সে লাফাতে লাফাতে চলে আসছে সিংহের দরবারে, এসে বলতেছে যা বনা, বারবার বলতেছি যে ঘাসের কালার নীল, কিন্তু বাঘ কোনোভাবেই মেনে নিচ্ছে না ঘাসের কালার নীল, সে বলে বারবার সবুজ। আপনি বলুন এটা নীল না? বাঘ সামান্য মাথা নড় করে এইটুকুন শুনেই রায় দিয়ে দিল যে বাঘ তুমি 1 বছর আর কথা বলতে পারবে না। এই রায় পাওয়ার পরে তো গাধা আরো খুশি, বেজায় আনন্দে সিংহের কাছ থেকে বেরিয়ে যখন যাচ্ছে তখন লাফাতে লাফাতে বেরোচ্ছে, বারবার কইছিলাম যে ঘাসের কালার নীল, তুই তো বেটা মানলি না। যখন গাধা চলে গেল তখন বাঘ খুব বিনয়ের সাথে সিংহের কাছে জিজ্ঞেস করতে, যা বোনা ঘাসের কালার তো সবুজ, তা আপনি কেন ওর পক্ষে রায় দিলেন? তখন সিংহ বলল, দেখো ঘাসের কালার সবুজ কি নীল আমি তার জন্য রায় দিইনি, আমি রায় দিয়েছি এই জন্যে যে তোমার মতো একটা বুদ্ধিমান প্রাণী কিভাবে গাধার সাথে তর্ক করতে পারে। মোরাল অফ the story হচ্ছে যে আপনি যদি নিজেকে বাঘ মনে করেন, ইন্টেলিজেন্ট মনে করেন, never ever argue with Any of your relatives, any of your friends, any of your bhai brothers, don't argue with anyone. Just do your work and keep moving. মনে রাখবেন, প্রত্যেকটা অন্ধকার গুহার শেষ প্রান্তে আপনি আলোর দেখা পাবেনই পাবেন। আপনি কষ্ট করতে থাকেন, আপনি করতে থাকেন, করতে থাকেন, যত কষ্টই হোক আজকে, আগামী দিনে আপনার জীবনে একটি নতুন সূর্যের উদয় হবে, যেই সূর্য আপনাকে স্নাত করবে, দারিদ্রতা থেকে মুক্ত করবে এবং আপনাকে সচ্ছলতার আলোয় আলোকিত করবে ইনশাআল্লাহ। আপনি শুধু গন্তব্যে এগোতে থাকেন। Thank you সবাইকে, ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।